নদী তীরে বৃন্দাবনে সনাতন এক মনে জপিতেছেন নাম হ্যানো কালে দিনবেশে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম সুধালেন সনাতন কোথা হতে আগমন কি নাম ঠাকুর বিপ্র কহে কি বা কব পেয়েছি দর্শন তব ভ্রমি বহুদূর জীবন আমার নাম মান করে মোর ধাম জিলা বর্ধমানে এত বড় ভাগ্য হত দিনহীন মোর মতো নাই কোনোখানে জমি জমা আছে কিছু করে আছি মাথা নিচু অল্প স্বল্প পাই ক্রিয়াকর্মযোগ্য জাগে বহু খ্যাতি ছিল আগে আজ কিছু নাই আপন উন্নতি লাগি শিব কাছে বর মাগি করি আরাধনা একদিন নিশি ভরে স্বপ্নে দেব কন মরে পুরিবে প্রার্থনা যাও যমুনার তীর সনাতন গোস্বামীর ধরো দুটি পায় তারে পিতা বলি মেনো তারই হাতে আছে যেন ধনের উপায় শুনি কথা সনাতন ভাবিয়া আকুল হন কি আছে আমার যাহা ছিল সে সকলই ফেলিয়া এসেছি চলি ভিক্ষা মাত্র সার সহসা বিস্মৃতি ছুটে সাধু ফুকারিয়া উঠে ঠিক বটে ঠিক একদিন নদী তটে কুরায়ে পেয়েছি বটে পরশ মানিক যদি কবু লাগে দানে সেই ভেবে ওইখানে পুঁতেছি বালুতে নিয়ে যাও হে ঠাকুর দুঃখ তব হবে দূর ছুঁতে নাহি ছুঁতে বিপ্র তাড়াতাড়ি আসি খড়িয়া বালুকার আসি পাইল সেমনি লোহার মাদুলি দুটি সোনা হয়ে উঠে ফুটি ছুইল যেমনি ব্রাহ্মণ বালুর পরে বিস্ময়ে বসিয়া পড়ে ভাবে নিজে নিজে যমুনা কল্লল গানে চিন্তিতের কানে কানে কহে কত কি যে নদী রক্ত ছবি। দিনান্তের ক্লান্ত রবি গেল অস্তা চলে তখন ব্রাহ্মণ উঠে সাধুর চরণে লুটে কহে অশ্রু জলে যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি তাহারই খানিক মাগি আমি নতশিরে এত বলি নদী তীরে ফেলিল মানি